আরামে চলেছে।
এই ব্যাগটা ফিরে নিচ্ছি কিন্তু কোনো কাজ হয় না। কি শো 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 শো, ওইখানে গিয়ে শোবা না বাবা।
বার্থডে কালকে সারপ্রাইজ দিতে যাচ্ছি আর দুধ খাওয়াতে যাচ্ছি। Happy birthday to you. চোখ বন্ধ কর, ওঠ ওঠ ওঠ।
ওরে বাবা রে, হ্যালো বার্থডে, হ্যালো।
মশারিটা খোল এক পাশ দিয়ে।
না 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 না, চোখ খোলা চলবে না।
এই পড়েছে।
Happy birthday Koel, happy
Thank you.
দাঁড়া, মশারিটা এক পাশটা খোল না।
birthday.
ওঠ, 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 চোখ বন্ধ কর। দে দে, আরে চোখটা বন্ধ কর।
খাবো না। করবি তো না,
আরে ভালো জিনিস খাবি তো। আরে দুধ মুখ খুলবি তুই আগে, তুই খোল, খা খা খা, অনেকদিন খাস না, তোর জন্ম আজকে, তোর জন্ম আজকে, খা।
ফুটো কাটা নেই মনে হয় নাকি?
এই নে ধর।
মা তোরটা খেয়ে নিচ্ছি।
এই happy birthday.
Happy birthday to you.
Thank you, thank you, thank you.
Happy birthday to you. Happy birthday to you
নে ফু দে।
ও দিয়ে দিয়েছি বা
Koel. Happy birthday
দাঁড়া,
চামচ দিয়ে কেক কাটছে
to you.
আরে ওই জন্য ওটা বের করে নে, নাহলে না একটু খায় দে কোল রে প্যান।
Happy birthday to you. আমি খাইয়ে দিচ্ছি দে।
না, রেড ভেলভেট পেটে পেটে দিয়েছে কেমন
আরে কেকটা ভালো, ক্রিমসের কেক।
নিও না।
না ক্রিমসের কেক।
দেই তাহলে আমি একটু খাই দেই, বেশি ভালো লাগলে।
ও বা তুমি হ্যাঁ নাও খাও।
Happy birthday to you.
হ্যাঁ নাও,
Thank you বাবা, নমস্কার, thank you.
Happy birthday কি ও মা, আমার কেকটা তোকে দিস. Happy birthday to you G লা লা লা।
সামনে যা। নে, তুই কালকে কেক খাবি বললি।
তারপর যদি কেক না খাস তাহলে কেক খাওয়া যাবে।
Thank you.
ওইভাবে কাটবি নাকি?
না না,
ওইভাবে কাট।
আমি একটু সাজুগুজু করবো না?
রিসিভ কর, রিসিভ কর, গিফটটা দিয়ে নি। দাঁড়া, গিফটটা নিয়ে আসি।
ও দাঁড়া।
দাঁড়া, গিফটটা নিয়ে আসি, দাঁড়া, পরে যেটা দিলাম।
এই ছুচু, তুই আমার কাছে কম নিবি না তো, শয়তান কেন তুই?
আস্তে আস্তে।
ঠিক আছে, এই দেখা, কাছে এসে দেখা।
যে কোয়েলের গিফট, আমারও এই যে গিফট, আমাকেও একটা দিয়েছে, আমার বার্থডের গিফট এইটা।
দাঁড়া,
দেখা যাচ্ছে আলোয়? চল চল, চল চল।
হ্যাঁ, অল্প অল্প দেখা যাচ্ছে।
ঠিক আছে।
মিষ্টির একটু ডাক।
ওইটার দিকে তাকাইছে, ওগুলোর দিকে কি করে বেড়াচ্ছে দেখ ওরা।
হ্যাঁ,
ভাল লাগে।
হ্যাঁ, এখন বোঝা শিখে গেছে না, ওই জন্য এখন ওইদিকে তাকিয়ে থাকে।
ওই পাশে পাহাড় হইছে।
পাহাড় হয়ে গেছে।
নে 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 কর।
Happy birthday to you, happy birthday to
আরো শক্ত হয়ে গেছে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
হ্যাঁ, কি করবো?
Happy birthday to you. Happy birthday to you.
পাগলা হয়ে গেছে। এটা কে কিভাবে খায়?
Happy birthday to you, dear.
এ ওই দেখ, ওইটা দেখ।
আরে খাওয়াই দে না।
যা হাত না বনু।
এনে এটা দিবে না, এগুলো খুলে দিলাম।
আরে দেখ, তুই এইরকম করে খাওয়াচ্ছিস আর গায়ে ফেলা দিচ্ছিস।
হ্যাঁ, মনে নে তো। এবার কাটে কাটে দে।
হ্যাঁ, এবার কাটো, কেটে দে। বাস বাস বাস, ভালো করে মাথা গা চুলকে দি। হ্যাঁ, ওরে বাবা, খুব আরাম
ডোডো আর ডোডোর মা।
আরামে রয়েছে। এদিকে আয়, বনুর জামা কাপড় আছে এই পাশে।
Morning everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমাদের ডোডোকে এই যে কোয়েল ছাদে এসে চুলটা আঁচড়ে দিচ্ছে, কেননা সারা ঘরে মানে পশমে ভরে যায়, তো সেই জন্য ওর ব্রাশ হচ্ছে এখন। দেখো এই যে পুরো উঠছে। তো এখন ডোডো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে ওর পশমগুলো এবং নোংরাগুলো উঠে যায়। দেখ কত পশম তোর গায়ে লাগছে কিন্তু, তুই ওইদিকে দাঁড়া, হ্যাঁ উল্টো দিক দিয়ে করছিস। তো যাই হোক চলো, উঠেছি অনেকক্ষণ আগে, ব্রেকফাস্ট হয়ে গেছে, পিঠে খেলাম, একটু পিঠে ছিল, তারপরে দুধ খেলাম, রুটি খেলাম, তো ব্রেড আর কি। আর ডোনা ডিউটি চলে গেছে। আজকে হালকা একটু রোদ্দুর উঠেছে, কালকে এরকম সময় প্রচুর রোদ্দুর ছিল, দিয়ে আমি সব জামা কাপড় মেলে দিয়েছিলাম। তো আজকে তারপর বৃষ্টি শুরু হয়ে গেল, মেঘলা, প্রচণ্ড বাজে ওয়েদার ছিল, তো সবই ভিজে ছিল, তাই আজকে সব মেলে দেওয়া হয়েছে চারিদিক দিয়ে। কালকে ওরা বিয়ে বাড়ি গেছিলো, তাই সেগুলোও মেলেছে। আর আমি আমার এখন মোটা প্যান্টটা একটু মেলে দেবো, ভিজে আছে এখনো, তো জায়গাই নেই মেলার। কালকে ভালোই ওয়েদারটা খারাপ ছিল, রোদ্দুর ছিল। হ্যাঁ আসি। এখন মেয়েকে স্নান করাতে যেতে হবে, জল গরম হয়ে গেছে, কোয়েল আর আমি গিয়ে স্নান করাবো। ডোডোকে এখন এই যে সাফ সুতরা করছে, এই যে, আর ও শুয়ে পড়েছে, খুব আরাম পায় এরম করলে।
মামা আমার ঘুমাচ্ছে। এই দুষ্টু পেখম, কি করছো তোমরা?
কিছু নাই।
এদিকে আসো পেখম, এদিকে আসো।
জয় শ্রীরাম বলছে ওরা।
আস্তে আস্তে এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ চেপে চেপে আয়। নে।
আমি বলিনি দুষ্টু, আমি না তুই।
কি বলেছে?
তুই
কি বলেছে বলো? কি বলেছে বলো?
তুই তুই
কি বলেছে বলো? আমি জানি দুষ্টু ছাড়া কেউ বলেনি, বলো কি বলেছে?
আরে ঠাকুর
কি জয় শ্রীরাম?
তো কি হয়েছে জয় শ্রীরাম বললে?
কি হয়েছে?
ঠাকুর তো সবার, তাই না মাম্মা? বলো জয় জয় শ্রীরাম।
হে গাইস, এই যে আমরা এখন আবার উপরে চলে এসেছি, এতক্ষণ নিচে ছিলাম। রোদ্দুরটা যাচ্ছে আসছে, মেঘলা মেঘলা ওয়েদার। তো মেয়ের জামা কাপড় কাচলাম, যেই পাশে সব মেয়েগুলো মেলা, এই যে দেখতে পাচ্ছ সব মেয়ের জামা, আরও আছে এদিকে ওইদিকে, এই যে ওর। তো একটু বসেছি, এবার স্নান টান করবো।
ওষুধ খাওয়াই।
অনেকটাই বেলা হয়ে গেছে অলরেডি, এখন 12টা 11 বাজে। তো চলো স্নান করে নি। আর এই যে এই দুটো খেলছে,
হাত ধুয়ে যা, হাত ধুই।
দুটো, একটা হচ্ছে পেখম আর আমাদের দুষ্টু। প্রচুর স্ট্রেসে আছে। মাম্মা হাতটা নিচে করো।
এই হচ্ছে কোয়েল পাখির ডিম। আজকে আমাদের এই ডিমই রান্না হবে। এগুলো ডোনা নিয়ে এসেছে কলকাতা থেকে কিনে।
আজকে রান্না হচ্ছে যে দোয়েলের ডিম, না কোয়েলের ডিম, না কোয়েলের ডিম রান্না হচ্ছে। কোয়েল কোয়েল। কোয়েলটা তোর ডিম। জীবনে ফার্স্ট টাইম খাবো।
ইয়ামি।
পাখির ডিম, কোয়েল পাখির
কোন দাদা? যে টুকি মামা মামা এরা সব ভাত খেতে বসে গেছে। আজকে হচ্ছে স্পেশাল ডিমের ঝোল।
এগুলো আকাশ করবি না, ঢেকে থাকতে পারিস না।
এটা একটু দেখা তো ডিমগুলো কেমন সাইজটা, একটা হাতা দিয়ে একটু দেখা। একটা বড় ডিম আর সব পুচু পুচু ডিম।
পুটকুলি ডিম।
কোকিল পাখি, কোয়েল পাখির ডিম। এ কোয়েল, কোয়েল তোর ডিম। এই যে কোয়েল, এর ডিম।
এটা হচ্ছে আর মায়ের ডিম, বড় মায়ের ডিম।
কি সুন্দর কিউটি না? ডিমগুলো ভাঙলে কি কুসুম আছে এর মধ্যে? দেখি এটা ভাঙ।
না কুসুম নাই।
নেই
না
না, একটু ভেঙে দেখাবে, একটু ভাঙবো। ওহ কত ছোট্ট একটা ডিম, আর তাহার আবার হচ্ছে কুসুম কুসুম, পোলট্রি ডিমের মতনই না খানিকটা।